আসসালামু আলাইকুম, camera world থেকে আমি আলিফ, camera world এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা DJI বিশেষ ড্রোন নিয়ে, যারা আপনারা জানেন DJI এখন সবচেয়ে ফেমাস বা DJI যেই ব্র্যান্ডটা দিয়ে যেই জিনিসটা দিয়ে ফেমাস হয়েছে সেটা হচ্ছে ড্রোন। DJI drone কিন্তু আমরা অনেক আগে থেকেই সেল করি। আপনারা জানেন যে আমরা DJI official dealer বাংলাদেশের মধ্যে, এবং DJI যে কোনো প্রোডাক্টে আমরা এক বছর DJI warranty পাচ্ছেন। তো আমরা কিন্তু অনেক দিন যাবৎ আমরা DJI এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা একদম DJI থেকে সরাসরি ক্লেম করে দিচ্ছি আপনাদেরকে। তো আজকে আপনাদের মধ্যে আমরা DJI যে কটা ড্রোন আছে আমাদের, যেমন DJI নিও এবং শুরু করে Mavic 4 Pro পর্যন্ত, সো সবগুলো ড্রোনের আপনাদেরকে আপডেট প্রাইসগুলো জানিয়ে দিব। সর্বপ্রথম যদি চলে যায় আমাদের হচ্ছে DJI Neo standard. DJI Neo standard এটা হচ্ছে এক ব্যাটারি প্লাস হচ্ছে শুধু ড্রোনটা থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় DJI নিও স্ট্যান্ডার্ডটা পেয়ে যাবে। এরপর হচ্ছে DJI Neo combo. DJI Neo combo এটা আমাদের মাঝখানে একটা অফার ছিল, যে অফারটা হচ্ছে DJI 14 তারিখ পর্যন্ত ছিল। ওই অফারটা তো এখন আর কোনো ড্রোনই নাই এখন। সো আমাদের রেগুলার প্রাইস যেটা, রেগুলার প্রাইস থেকে আমরা আজকে একটা স্পেশাল অফার দিব, সেটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 41,000 টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র 39,500 টাকা। এরপরে হচ্ছে DJI নিও মোশন কন্ট্রোলার সহকারে যারা নিতে চাইছেন, মোশন কন্ট্রোলার সহকারে আমাদের একটা রিভিউ আসবে, যে রিভিউটা আমরা আপনাদের পেজে শেয়ার করবো। এটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা। 60,000 টাকা। এটার মধ্যে হচ্ছে থাকবে আপনার হচ্ছে DJI নিও থাকবে, তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং কেস থাকবে, মোশন কন্ট্রোলার থাকবে এবং গগল যেটা N3 সেটা থাকবে। এরপর হচ্ছে DJI mini সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট যেটা বলা যায় আর কি, মিনি 2, মিনি 2 SE, যা তারপরে মিনি SE, Mavic mini, এগুলোর মধ্যে সবচেয়ে লেটেস্ট হচ্ছে মিনি 4K। এটা হচ্ছে মিনি 4K, এটা হচ্ছে কম্বো ভেরিয়েন্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র 54,000 টাকা। 54,000 টাকায় মিনি 4Kটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এরপরে হচ্ছে মিনি 3। মিনি 3 যদি বলে যায়, মিনি 3-এর মধ্যে আমাদের কাছে স্ট্যান্ডার্ড ভেরিয়েন্ট আছে, কম্বো আছে, এবং যারা চাচ্ছেন RC দিয়ে নিতে স্ট্যান্ডার্ড, সেটাও আমাদের কাছে দেওয়া যাবে। এটা হচ্ছে মিনি 3 N1 দিয়ে, N1 দিয়ে প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা। এটা হচ্ছে আজকে আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা। এবং DJI flip যেটা N3 দিয়ে চাচ্ছিলেন, অনেকদিন যাবত এটা ছিল না আমাদের কাছে, এটার প্রাইসও কিন্তু 50,000 টাকা। সো এই দুইটার মধ্যে কম্পেয়ার করে আপনার কাছে যেটার ভিডিও কোয়ালিটি ভালো মনে হয়, যেটা আপনার কাছে ভালো লাগে, সেটা আপনার চাইলে পারচেস করতে পারেন। আমার মতে আপনার ফ্লিপটা নিলে ভালো হবে, কারণ হচ্ছে ফ্লিপের যেহেতু নতুন একটা ডিজাইন আছে এবং বডিটা একটু দেখতে শুনতে বড়, এবং এটা সামনে একটা সেন্সর দেওয়া আছে ফ্লিপের সামনে, যেটা হচ্ছে মিনি 3-তে নাই। এরপর হচ্ছে DJI mini 3 যেটা RC সহকারে কম্বো আছে, RC সহকারে কম্বো, এটার প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা। আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা। এরপরে হচ্ছে ফ্লিপের RC2 দিয়ে কম্বো। RC2 দিয়ে কম্বোর মধ্যে আপনারা জানেন তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং কেস থাকবে, ব্যাটারি ক্যাবেল থাকবে, এরপরে ব্যাগটা থাকবে এবং ড্রোন থাকবে, আর RC2 remote তো থাকছেই। এটার প্রাইস হচ্ছে মাত্র 82,000 টাকা। 82,000 টাকায় নিয়ে যাবেন কম্বোটা। আর স্ট্যান্ডার্ডের প্রাইস তো বললাম মাত্র 50,000 টাকা। এরপরে হচ্ছে মিনি 4 pro। Mini 4 pro তো কিন্তু আমাদের একটা অফার ছিল যেটা 14 তারিখে শেষ হয়ে গেছে, সো ওই প্রাইস তো আর থাকছে না। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র 1,17,000 টাকা। 1,17,000 টাকায় মিনি 4 প্রোটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। 45 মিনিটসে তিনটা ব্যাটারি থাকবে, RC2 remote থাকবে, ড্রোন থাকবে, ব্যাগ।
যেগুলো থাকে ওগুলো তো থাকছেই সাথে। এরপরে হচ্ছে অ্যাভাটার 2, অ্যাভাটার 2 এটা হচ্ছে মোশন কন্ট্রোলার সহকারে, মোশন কন্ট্রোলার 3 দেওয়া আছে, গগলস 3 দেওয়া আছে, এরপরে অ্যাভাটার 2 ড্রোন দেওয়া আছে, 3টা ব্যাটারি দেওয়া আছে, চার্জিং কেস, এরপরে হচ্ছে আপনার ব্যাগ যেটা ক্যারিং ব্যাগ সেটাও দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,25,000 টাকা। সাথে 1 বছরের ডিজেআই অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই আমাদের প্রতিটা প্রোডাক্টে। এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট ইনটেক এবং ইনঅ্যাক্টিভ সেটা আপনারা চাইলে দেখতে পারবেন। যেমন আমাদের প্রতিটা প্রোডাক্টে দেখতে পাচ্ছেন যে ডিজেআইয়ের অফিসিয়াল যে সিলটা, এই সিলটা আপনি ছিঁড়লে পুরো বক্সটা ছিঁড়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিজেআই সিল, সেই সিলগুলো আপনারা দেখে এবং ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনার ডিজেআই ওয়েবসাইট থেকে যাচাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এরপরে হচ্ছে ডিজেআই এয়ার সিরিজ, এয়ার সিরিজের মধ্যে আমাদের কাছে হচ্ছে এয়ার 3S-টা, এয়ার 3S এর প্রাইস হচ্ছে মাত্র 1,59,000 টাকা। 1,59,000 টাকা হচ্ছে আজকে আমাদের এয়ার 3S এর প্রাইস হচ্ছে 1,59,000 টাকা। এরপর হচ্ছে ওদের সবচেয়ে নতুন যে সিরিজটা, এটা হচ্ছে মেভিক 4 প্রো। মেভিক 4 প্রো আমাদের স্ট্যান্ডার্ডটা আছে এবং RC2 দিয়ে, যেটা RC2 দিয়ে এটা আছে। আর স্ট্যান্ডার্ডটা হচ্ছে RC2 দিয়ে, এটা হচ্ছে একটা ব্যাটারি থাকবে, স্ট্যান্ড রিমোট থাকবে RC2 এবং হচ্ছে আপনার ড্রোনটা থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকায় হচ্ছে মেভিক 4 প্রো স্ট্যান্ডার্ড প্যাকেজটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে মেভিক 4 প্রো, যেটা হচ্ছে আপনার RC2 remote সহকারে। এটার মধ্যে ভাই অনেক কেবল থাকে, যেটা যদি আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে ড্রোন থাকবে, 3টা ব্যাটারি থাকবে, ব্যাগ থাকবে, চার্জিং কেস থাকবে, ব্যাগ, এরপর হচ্ছে কেবল, অসংখ্য কেবল থাকে, প্রোপেলার থাকবে, এরপরে 100 ওয়াটের একটা চার্জার, যেটা আপনার ওরা এতদিন দেয় না, 100 ওয়াটের একটা চার্জারও কিন্তু এটার মধ্যে আছে। 100 ওয়াটের একটা চার্জার, ডিজের একটা চার্জার কিনতে গেলে ভাই 7500 টাকা 100 ওয়াটের যে চার্জারটা। এটা হচ্ছে RC Pro 2 দিয়ে, RC Pro 2, এটার প্রাইস হচ্ছে মাত্র 3,75,000 টাকা। আর যেটা হচ্ছে RC2 দিয়ে, RC2 দিয়ে আমাদের কাছে আছে, ওটার প্রাইস হচ্ছে মাত্র 2,75,000 টাকা এবং স্ট্যান্ডার্ডের প্রাইস হচ্ছে মাত্র 2 লক্ষ টাকা। সো আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসেন বা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, camera world, level 4, shop number 23C, block A। আর আমাদের যারা ঢাকার বাইরে থেকে আমাদের সম্মানিত ক্রেতাগণ আছেন, তারা আমাদের চাইতে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। জেলা সদরে আমরা 64টা জেলা সদরে এসএ পরিবহন, এজেআর এবং সুন্দরবনের মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। আর যারা চাচ্ছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI করবেন, আমরা SSL গেটওয়ের মাধ্যমে 31টা ব্যাংকে 36 মাস পর্যন্ত EMI provide করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।